নমস্কার বন্ধুরা আজ আপনি শুনবেন সত্যজিৎ রায়ের একটি ছোট গল্প আমি ভূত গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু ধন্যবাদ আমি ভূত আজ থেকে ঠিক সাড়ে তিন বছর আগে আমি জ্যান্ত ছিলাম সে সময় এই ঘরের এই বাড়িতেই আগুনে পুড়ে আমার জ্যান্ত অবস্থার শেষ হয় এই বাড়ির নাম লিলি ভিলা আমি এখানে এসেছিলাম আমার এক বন্ধুর সঙ্গে ছুটি কাটাতে একদিন স্টোভে চা করতে গিয়ে স্টোভ ফেটে আমার কাপড়ে আগুন ধরে যায় আমার মুখেও আগুন লেগেছিল এটুকু আমার মনে আছে তারপর আর কিচ্ছু মনে নেই তারপর থেকে আমি এই বাড়িরই বাসিন্দা হয়ে গেছি আমার চেহারা এখন কি রকম তা আমি নিজে জানি না কারণ আয়নায় ভূতের ছায়া পড়ে না জলেও যে পড়ে না সেটা বারুজ্যদের পুকুরে পরক করে দেখেছি খুব যে আহামরি চেহারা নয় সেটা বুঝেছি একটা ঘটনা থেকে লিলিভিলায় দু বছর আগে একটা পরিবার ছুটি কাটাতে এসেছিল সেই পরিবারের কথা একদিন আমার মুখোমুখি পড়ে গিয়ে চোখ কপালে তুলে ভিমড়ে গিয়েছিলেন দোষটা আমারই ভূত দেখা দেবে কি অদৃশ্য থাকবে সেটা ভূতের মর্জির উপরই নির্ভর করে আমি অদৃশ্য থাকতে চেয়েছিলাম কিন্তু অন্য মনস্কতার ফলে ভুল করে দেখা দিয়ে ফেলেছিলাম এই ঘটনার পরে বুঝতে পেরেছিলাম যে আগুনে পড়ে শরীর আর মুখের যে অবস্থা হয়েছিল ভূত হয়েও সেই অবস্থাটাই রয়ে গেছে এই ভীম ঘটনার পর থেকেই এ বাড়িতে আর কেউ আসে না কারণ হানাবাড়ি বলে একটা বদনাম রটে গেছে আমার পক্ষে এটা লোকসান কারণ বাড়িতে যেন লোকজন থাকলে আমার বেশ ভালোই লাগে না হলে তো সে একা একা দিন কাটানো ভূত এ তল্লাটে আরও অনেক আছে কিন্তু এ বাড়িতে তো নেই কারণ এখানে আর কেউ কখনো অপঘাতে মরেনি শহরের অন্য জায়গায় যে ভূত আছে তাদের সকলকে আমার পছন্দ নয় কয়েকজন তো রীতিমতো মন্দ যেমন ধরুন নস্কতা বা ভীম নস্করের ভূত ওর মতো কুচক্রি ফন্দিবাজ ভূত দুনিয়ায় দুট্ট হয় না এই দেওঘরে কিছুদিন আগে লক্ষণ ত্রিপাঠী বলে এক পোস্টমাস্টার ছিলেন লক্ষণের সঙ্গে সাপে নেউলে সম্পর্ক ছিল স্টেট ব্যাংকের কর্মচারী কান্তিভাই দুবের সন্ধ্যায় লক্ষণ ত্রিপাঠী পোস্ট অফিস থেকে বাড়ি ফিরছে বাবুদের বাড়ি পেরিয়ে মাঠটার কাছে আসতেই ভীম নস্করের ভূত করল কি ছপ করে একটা তেঁতুল গাছ থেকে নেমে ত্রিপাঠী মশায়ের ঘাড় মোটকে দিল তারপর সে কি হই থানা, দারোগা, কোট কাছাড়ি মামলা সব শেষে ফাঁসি পর্যন্ত কার ফাঁসি লক্ষণ ত্রিপাঠীর দুশ্মন কান্তি ভাই দুবেরে যে খুনটা করল ভীম নস্করের ভূত ঘটনাচক্রে সেই খুনের জন্য দায়ী হল কান্তিভাই দুবে এই উদর ভোজা যে বুদর ঘাড়ে চাপবে সেটা জেনে শুনেই ভূত করেছি কাণ্ডটা আমি বাধা দিয়ে নস্কর বললাম যে তুমি কাজটা ভালো করো ভূত হয়েছ বলেই যে জ্যান্ত মানুষের অপকার করতে হবে এমন তো কোনো কথা নেই তুমি তোমার রাজ্যে তোমার ধান্দা নিয়ে থাকুক আর জ্যান্তরা থাকুক তাদের ধান্দা নিয়ে দুই জগতের ঠোকাঠুকি হলেই যত্ত সৃষ্টি আমি নিজে সজ্ঞানে কোনো জ্যান্ত মানুষের অনিষ্ট করতে যাইনি বিশেষ করে যেদিন থেকে বুঝেছি যে আমার চেহারাটা মানুষের মনে আতঙ্ক জাগায় সেদিন থেকে আমি একদম সাবধান লিলি ভিলার পিছনে আম কাঠাল বনের এক পাশে একটা পুরোনো ভাঙা মালির ঘর আছে সেখানেই আমি পড়ে থাকি বেশিরভাগটা সময় অবশ্য লিলি ভিলা এখন অনেক দিন থেকে খালি কিন্তু কাছেই চৌধুরী বাড়ি থেকে ছেলেরা এখানে লুকোচুরি খেলতে আসে আশ্চর্য এই ছেলেগুলোর একদম ভূতের ভয় নেই কিংবা হয়তো ভূত আছে জেনেই তারা এখানে আসে যাই হোক সেই সময়টা আমাকে একদম অদৃশ্য থাকতে হয় বড়রাই যদি আমাকে দেখে ভীমড়ে যায় তাহলে ছোটদের যে কী অবস্থা হবে ভাবতো না ও সবের মধ্যে আমি নেই তবে এটাও ঠিক যে ভূতেদেরও একা একা লাগে আমারই একটা গফলতির জন্য লিলিভিলা এখন হানাবাড়ি তাই এখানে কেউ এসে থাকতে চায় না আর আমিও জ্যান্ত মানুষের গলার আওয়াজ তাদের চলাফেরা কাজকর্ম হাসি তামাশার শব্দ কিছুই পায় না তাই মনটা এক এক সময় বড় হো হু করে ওঠে তোরা যদি জানত যে ভূতেরা তাদের সান্নিধ্য কত পছন্দ করে তাহলে কি তারা ভূতকে এত ভয় পেত কখনোই না কিন্তু লিলি ভিলাতেও শেষ পর্যন্ত লোক এসে হাজির হলো একদিন সকালে একটা সাইকেল রিক্সার হর্ন শুনে ঘর থেকে গলা বাড়িয়ে দেখি রিকশা থেকে মাল নামছে কজন লোক দুজন একজন বাবু আর একটি চাকর তাই সই বেশি লোকের দরকার নেই আমার নাই মামার চেয়ে কানা মামা ভালো ভূতেরা দূর থেকেই খুব স্পষ্ট দেখতে পায় তাই বলছি বাবুটির বয়স পঞ্চাশের কাছাকাছি বেটে মাথায় টাক খোঁচা খোঁচা গোপ ঘন ভুরু আর ভ্রুকটি করা চোখ বাড়িতে ঠুকেই চাকরটিকে বাবু বললেন সব দেখে শুনে বুঝে নাও আধ ঘন্টার মধ্যে আমার চা চাই তারপর আমি কাজে বসবো এই কথাগুলো অবশ্যই আমি মালির ঘর থেকে শুনতে পেলাম আমরা যেমন দেখি বেশি তেমনি শুনিও বেশি আমাদের চোখ কান দুটোই যেন দূরবীনের মতো কাজ করে চাকর ঘন্টার মধ্যে বাবুকে চা বিস্কুট এনে দিল বাবু তখন বাগানের দিকের ঘরটায় তার বাক্স খুলে জিনিসপত্র বার করে গুছিয়ে রাখছেন জানলার সামনে একটা টেবিল চেয়ার তার উপরে দোয়াত কাগজ কলম সব রাখা হয়েছে তাহলে লেখক খুব নাম করা লেখক কি হ্যাঁ তাই ভদ্রলোক আসার ঘন্টা খানেকের মধ্যেই দেওঘরের জনাষ্টিক বাঙালি এসে হাজির হলো লিলি লিলিভিলাতে তখনই জানলাম ভদ্রলোকের নাম নারায়ণ শর্মা আসল নাম না ছদ্মনাম তা জানি না তবে এই নামেই সকলে তাকে ডাকে বাঙালির দল নারায়ণবাবুকে দেও ঘরে পেয়ে কিতার্থ এত বড় একজন কাউকে তো সব সময় পাওয়া যায় না তাই যদি ভদ্রলোকের আপত্তি না থাকে তাহলে এখানকার সকলে তাকে একদিন সংবর্ধনা জানাতে ইচ্ছুক নারায়ণ শর্মা লোকটি দেখলাম বেশ করা বললেন এখানে নিরিবিলিতে কাজ করতে পারবো বলে কলকাতা ছেড়ে এলাম আর আশাবা মাত্রই আপনারা এসে সংবাদ থানার জন্য পিরাপিরি করছেন এ কথায় অবশ্যই সকলেই একটা কাঁচুমাচু ভাব করলেন তাতে আবার নারায়ণ শর্মা নিজেই নরম হয়ে বললেন বেশ আমাকে দিন পাঁচেকে একটু নির্ঝঞ্ঝাটে কাজ করতে দিন তারপর হবে কোন না বেশি বিব্রত করলে কিন্তু আবার তলপিতল্পা গুটিয়ে কলকাতা ফিরে যাব এই সময় ঘোষবাড়ির বাড়ির কর্তা বাবু হঠাৎ একটা প্রশ্ন করে বসলেন যেটা আমার মোটেই ভালো লাগলো না তিনি বললেন এখানে এত বাড়ি থাকতে আপনি লিলি ভেলায় এসে উঠলেন কেন নারায়ণবাবুর মুখে এই প্রথম হাসির রেখা ফুটে উঠল তিনি বললেন হানাবাড়ি বলে বলছেন তো তা ভূত যদি আসে তাহলে তো ভালোই একজন সঙ্গী পাওয়া যাবে আপনি বোধ আমাদের কথাটা সিরিয়াসলি নিচ্ছেন না বললেন হারু তালুকদার কলকাতার এক ডাক্তার এখানে সপরিবারে এসেছিলেন ভদ্রলোক নিজের চোখে দেখেছিলেন ভূত সে নাকি বিভৎস ব্যাপার প্রায় পনেরো মিনিট পর জ্ঞান ফেরে ভদ্রলোকের এখানে ভালো ডাক বাংলো আছে ম্যানেজার আপনার খুব বড় ভক্ত বললে উনি নিজেই সব ব্যবস্থা করে দেবেন আপনি ইলিভিলা ছাড়ু এইবার নারায়ণ শর্মা একটা অদ্ভুত কথা বললেন আপনারা বোধ জানেন না যে পেট তত্ত্ব সম্বন্ধে আমি যতটা জানি ততটা খুব কম লোকেই জানে আমার এখানকার লেখার বিষয় হচ্ছে এই পেট তত্ত্ব সেই ডাক্তারের অবস্থায় আমাকে কোনো দিন পড়তে হবে না এটা আমি জোর দিয়ে বলতে পারি তিনি ভূতের বিরুদ্ধে কোনো পিকশন নেননি কোনো ব্যবস্থা করেননি আমি সেটা নেব এবং করব। ভূত আমার কিছু করতে পারবে না আপনারা সদ উদ্দেশ্য নিয়ে উপদেশ দিতে এসেছেন তা জানি কিন্তু আমি এই লিলিভিলাতে থেকেই কাজ করতে চাই এ বাড়িতে আমি ছেলে বয়সে এসেছি তখনকার অনেক স্মৃতি আমার এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে ভূতের বিরুদ্ধে ব্যবস্থার কথাটা আমি এই প্রথম শুনলাম কথাটা ভালো লাগলো না আর ভূত নিয়েও তত্ত্ব হয় নাকি এসব কি বলছেন নারায়ণ শর্মা অবশ্যই এখন এসব ভেবে কোনো লাভ নেই রাতটা আসুক আপনা থেকেই সব প্রশ্নের উত্তর মিলবে বলে আমার বিশ্বাস তবে এই ব্যবস্থার কথাটা শুনে অবধি আমার মন বলছিল যে খবরটা একবার অন্তত মজা দেখার জন্যেও ভীম নস্করকে জানানো উচিত সে জ্যান্ত মানুষের ঘাড় মটকাবার কায়দা রপ্ত করেছে না জানি সে এ খবর শুনে কী বলবে বেলা যতই বাড়তে লাগলো ততই আমার ছটফটানিও বেড়ে চলল শেষটায় আর না পেরে অদৃশ্য অবস্থায় মল্লিকদের দুশো বছরের পুরনো পোড়ো বাড়িটায় গিয়ে নস্কদ্দার নাম ধরে ডাক দিলাম সে দোতলার পূপ দিকের ছাদ ভাঙা ঘরটা থেকে হাওয়ায় ভেসে নিচে এসে বেশ কড়া সুরেই বলল এই অসময়ে কেন আমি তাকে নারায়ণ শর্মার কথাটা বললাম শুনে নস্করদা প্রচণ্ড ভুকুটি করে বলল বটে বলি ব্যবস্থা কি সে একাই করতে পারে আমরা পারে না কী ব্যবস্থা করবে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলাম আমি আমি বুঝেছিলাম যে নস্কর্দার মাথায় ফোন দি খেলছে নস্কর্দা বলল কেন বেঁচে থাকতে বত্রিশ বছর ধরে ব্যায়াম করেছিলুম ডন বৈঠক মুকুর ডামবেল চেস্ট এক্সপার্ট কিছুই বাদ দিইনি নারায়ণ ছোকড়ার ঘাড় মটকাবার শক্তি কি আমার নেই ব্যায়াম যে সে করত সেটা ভীম দেখলেই বোঝা যায় সে বিষ খেয়ে আত্মহত্যা করেছিল তাতে তার দেহের কোনো বিকার ঘটেনি তাই এখনো হাত পা নাড়লে শরীরে মাংসপেশি ঢেউ খেলে যায় আমি বললাম তাহলে আমি জানি যে আমার হৃদপিণ্ড থাকলে তা এখন ধুকপুক করত তাহলে আর কিছুই না বলল নস্কর্তা আজ রাত বারোটায় নারায়ণ শর্মার আয়ু শেষ ভূতের সঙ্গে চালাকি করলে আর যেই করুক ভূত কক্ষরও ক্ষমা করবে না বাকি দিনটা যে কিভাবে কাটল তা আমি জানি এদিকে নারায়ণ শর্মা সারাদিন তার ঘরে বসে লিখছে বিকেলে সূর্য ডোবার বেশ কিছু আগে ভদ্রলোক ঘর থেকে বেরিয়ে বাইরে উত্তরের রাস্তাটা ধরে বেশ খানিক হেঁটে আকাশে সন্ধ্যা তারাটা বেরোবার কিছুক্ষণের মধ্যে বাড়ি ফিরলেন আজ অমাবস্যা তাই চাঁদ নেই আমি আমার ডেরা থেকে সবই লক্ষ্য করে যাচ্ছি এবার নারায়ণ শর্মাকে দেখলাম একটা অদ্ভুত জিনিস করতে সুটকে স্কুলে একটা থলে বার করে তার থেকে একটা গুঁড়ো জিনিসের মতো এক মুঠো নিয়ে একটা ধুনুচির মধ্যে ছড়িয়ে দিয়ে তাতে আগুন দিয়ে ধুনুচিটা ঘরের দরজার চৌকাঠের বাইরে রেখে দিলেন সেই ধুনুচি থেকে গল গল করে ধোয়া উঠতে লাগল আর দক্ষিণের হাওয়া সেই ধোঁয়াকে সোজা এনে ফেলল আবার ডেরায় বাপরে কি অবস্থা ভূতেরা কোনো গন্ধ পায় না কিন্তু দেখছি ডাকের মধ্যে দিয়ে একেবারে তালুতে পৌঁছে গেছে এ কি সর্বনাশ এ অবস্থায় নস্কোর এই বাড়ির সীমানায় আসতে পারবে না আর সত্যি তাই হলো মাঝরাত্রি নাগাদ আমার ঘরের পিছনের পাঁচিলের ওদিক থেকে চাপা গঙ্গা সুধর্ণ ও সুধন্য সুধন্য আমার নাম বাইরে বেরিয়ে দেখি রাস্তার ধারে ঘাসের উপর নাক টিপে বসে আছেন ভীম নস্কর নাকি সুরেই কথা বললো সে একুশ বছর হলো গঙ্গা প্রাপ্তি ঘটেছে আমার আর এই প্রথম লোকের কাছে হার মানতে হলো মানুষ যে এত কল করতে পারে সে তো আমার জানা ছিল না ও লোকটা পড়াশোনা করে নস্কর দা ও অনেক কিছু জানে ও এমন একটা লোকের ঘাড় মটকাতে পারলে কিসুক হতো বলো দেখিনি সে যে আর হবার লয় সে তো বুঝতেই পারছ তা পারছি আজ আসি এ এক নতুন অভিজ্ঞতা হলো মাঠে দশকন্দা চলে গেলে আর আমিও নিজের ঘরে ফিরে এলাম আর তারপরে বুঝতে পারলাম যে আবার ঘুম পাচ্ছে ভূতের চোখে ঘুম এ যেন অভাবনীয় অবিশ্বাস্য ব্যাপার কিন্তু তাহলে কি হবে ওই ধোয়াতে এমন জিনিস আছে যে ভূতকেও ঘুম পাড়ায় অথচ রাতই হলো ভূতের চড়ে বেড়াবার সময় আমি আর থাকতে পারলাম না একটা ঝিম ধরা অবস্থায় ঘরের মেঝেতে শুয়ে পড়ল ঘুম ভাগলো একটা গলার শব্দে সময়টা সকাল আমি ধর ফড়িয়ে উঠে বসলাম বসে সামনে তাকিয়ে চোখ খুশি ইনি যে নারায়ণ শর্মা সেটা বুঝতে পারছি কিন্তু এর এমন দশা হলো কি করে নারায়ণ শর্মাই আমার প্রশ্নের জবাব দিলেন চাকরটা ঘুম থেকে ওঠেনি দেখে স্টোভ জ্বালিয়ে চা করতে গেলুম স্টোভটা বাস্ট করে ওরা বোধ হয় ওদিকে আমার মৃতদেহের সৎকারের ব্যবস্থা করছে আমি একটা ডেরা খুঁজছিলুম তখন এ ঘরটা দেখতে পাই এখানে আরেকজনের ঠাই হবে কি আমি অত্যন্ত খুশি হয়ে বললাম নিশ্চয়ই হবে যাক দুই মুখ পড়াই জমবে ভালো আজ তাহলে এই পর্যন্ত পরবর্তী গল্প খুব তাড়াতাড়ি আসছে ধন্যবাদ